আসসালামু আলাইকুম, পমি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজকে আমি খুব সহজে সুস্বাদু লেমন চিকেন রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এভাবে মাংসগুলোকে একটু ফালি করে দিব। নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর লেবুর রস দিয়ে দিব। দিয়ে এটা ভালোভাবে মেখে 10-15 মিনিটের জন্য রেখে দিব। এবার আমি মুরগির মাংসের জন্য মশলা তৈরি করব। 4-5টা কাঁচামরিচ, রসুন কুচি, আদা কুচি, লবণ, তেল দিয়ে এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে মশলাগুলোর সাথে আমি টক দই, 4 চামচ টক দই দিয়ে মিশিয়ে নিব। মশলাগুলো এবার আমি মেখে রাখা মুরগির মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে মাংস আর মশলাগুলোকে মেখে নিব। এবার একটি পাতিলে তেল দিয়ে তার মধ্যে 2-3টা এলাচ, 2টা লং, তেজপাতা দিয়ে দিলাম। তার মধ্যে এবার আমি মাখানো মুরগির মাংসগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। এই পর্যায়ে আমি ঢাকনা দিব না, মশলাগুলোর সাথে মুরগির মাংসগুলোকে ভালোভাবে নেড়ে দিব। আমার বাচ্চারা এই লেমন চিকেন রান্নাটা অনেক পছন্দ করে। আপনারাও একবার আমার মতো রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। এরপর আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, কেননা আমি আদা রসুন কুচির সাথে কাঁচামরিচ দিয়েছি তাই। এবার আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পানি দিয়ে মাংসগুলোকে নেড়ে ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার আমি বাদাম আর কিশমিশের পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে কাঠবাদাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামই নিতে পারেন। এবার নাড়িয়ে মাংসের সাথে বাদাম আর কিশমিশের পেস্টগুলো মিশিয়ে নিব। লেবুর রস দিয়ে দিব আর দিয়ে দিব লেবুর খোসা। আর লেবুর রস এখানে বেশি ব্যবহার করবেন না, তাহলে তেতো হয়ে যাবে। এবার একটু নেড়ে নিব। আর আমি এখানে আগের থেকে জিরা, গোলমরিচ, দুই একটা লং গুঁড়ি করে রেখেছি। এই গুঁড়াগুলোকে এখন মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও মাংসের সাথে মশলাগুলো গুঁড়াগুলোকে মিশিয়ে নিব। নামানোর আগে ধনিয়া পাতা কুচিগুলো উপরে দিয়ে দিব। এই তো রান্না হয়ে গেল লেমন চিকেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।